পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্ত সজ্জন আপনারা সবাই কেমন আছেন আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সবাই ভালো আছেন আজ মুখ্যদা একাদশী ব্রত এবং আজ গীতা জয়ন্তী আজকের এই দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান দান করেছিলেন হরে কৃষ্ণ আজ আপনাদের সাথে মুখ্যদা একাদশী ব্রতের মাহার্ত আলোচনা করব হরে কৃষ্ণ কৃপা করে শ্রবণ করুন মুখ্যদা একাদশী ব্রত মাহার্ত যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্ধনা করি আপনি ত্রিলুকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্ব পালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বাকি এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মুখ্যদা নামে পরিচিত সর্বপাপ নাসিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নিত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গ ক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে শ্রবণ করুন এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল ফলবিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হয় কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো লালন পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদিন্ন হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতে আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পূর্ণব্রত তপস্যা ও যুগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা মাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি তিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আত্মনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধুগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রয় মাসে শুক্লপক্ষের মুখ্যদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুক্তির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মুখ্যদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি সৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হরে কৃষ্ণ হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মুখ্যদায় একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজে পেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন হরে কৃষ্ণ তো আজকে যেহেতু গীতা জয়ন্তী মহোৎসব আমরা অন্যদিন হয়তোবা গীতা পাঠ করার সময় পাই বা পাই না তবে আজকে সবার প্রতি আমার অনুরোধ যে আজকে যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান প্রদান করছেন তো আজকে আমরা সবাই চেষ্টা করবো যে একটি শ্লোক হলেও আজকের দিনে একটি শ্লোক হলেও যেন আমরা সবাই শ্রীমদ্ভগত গীতা পাঠ করি এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করি গীতার জ্ঞান হৃদয়ে ধারণ করি হরে কৃষ্ণ জয় গীতা জয় গীতা জয় গীতা